না, মানবো না, মানবো না। সংবিধান বিরোধী আইন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সংবিধান বিরোধী আইন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ওয়াকফ সংবিধানী বিল প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। ওয়াকফ সংবিধান প্রত্যাহার, অবিলম্বে প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানবো না। মানছি না, মানবো না। কালো আইন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে।
কোন জায়গা তো কিতার লাগিয়া
আজকে যে আমরা প্রতিবাদ মিছিল করেছি ওয়াকফ বিলের বিরুদ্ধে, দুধপুর, বালিউনা, ভিচিংছা, লামারগ্ৰাম, ইংলাইপার, মাটিজুরি, ফাইকান সব জায়গার থেকে মিলে আমরা একত্রিত হইয়া এই ওয়াকফ বিলের প্রতিবাদ করছি। আমরা স্থানীয় এখানের বাসিন্দা সব, আমরা এই আশপাশের গ্রাম অঞ্চলের সবাই থেকে আমরা।
গত কয়েকদিন পূর্বে ভারত সরকার যে আইন জারি করেছে মুসলমানের ওয়াকফ সম্পত্তির উপর, এই আইন আমরা কখনো মানছি না এবং মানব না। অতি শীঘ্রই আমরা নম্রতার সহিত ও বিনয়ের সহিত ভারত সরকারের কাছে অনুরোধ করছি, আমরা জনগণ, ভারতের জনগণ ভারত সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের waqf bill প্রত্যাহার করতে হবে, এই আইনকে বাতিল করতে হবে। কারণ শত শত বছর পূর্বে থেকে আমাদের পূর্বপুরুষরা এই ওয়াকফ সম্পত্তি ধর্মীয় স্থান পরিচালনা করে আসছেন। ইতিমধ্যে আমাদের ওয়াকফ সম্পত্তির উপর ভারত সরকার হস্তক্ষেপ করেছে, ইহা আমরা কখনো মানতে পারি না। এবং আমাদের এই স্থানগুলার মধ্যে, এই স্থানগুলা ওয়াকফ সম্পত্তির মধ্যে হস্তক্ষেপ করা মানে আমাদের ধর্মের মধ্যে আঘাত আনা। অতএব আমরা কখনো আমাদের ধর্মের উপরে আঘাত, একথা আমরা কখনো মানতে পারি না। এবং যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাহার করা না হবে, যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাখ্যান করা না হবে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন চালিয়ে যাব, গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন চালিয়ে যাব। ভারতের সংবিধান এই অধিকার আমাদেরকে দিয়েছে যে এই দেশ ধর্ম নিরপেক্ষ দেশ, এই দেশের মধ্যে প্রত্যেক ধর্মর, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলেই যার যার ধর্ম পালন করে এই ভারতের মধ্যে শান্তি সুষ্ঠুভাবে বসবাস করতে পারে। এহেন পরিস্থিতিতে এই অবস্থার মধ্যে আমাদের এই সম্পত্তির উপরে হস্তক্ষেপ করা আমরা জনগণ এই কথা মানতে পারছি না। শুধু মুসলমান নয়, ভারতের বিভিন্ন প্রত্যাহার করা না হবে, এই যতদিন পর্যন্ত আমাদের এই বিল বাতিল করা না হবে, ততদিন পর্যন্ত আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালিয়ে যাব।
আমরা ভারতবর্ষ কৃষি আইন বাতিল হয়েছে, আমরা দেখছি তারা গণতান্ত্রিক পদ্ধতিতে দিল্লি রাজপথে তারা আন্দোলন করছে, তারা সাকসেস হয়েছে। আমরা এই আইনটে বাতিল করার লাগিয়া যেভাবে কৃষি আইন সংশোধন করা হয়েছে, আমরা ওয়াকফ সম্পত্তির আইনটা ওইভাবে সংশোধিত করার লাগিয়া আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা অনুরোধ জানাই। আর যদি আমরা এটা না করা হয়, তো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন পর্যন্ত আন্দোলন করা লাগে আমরা চালিয়ে যাব।